প্রিয় দর্শক, এমটিসি মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ।
সালামু আলাইকুম। আজকে আমাদের এই জায়গায় চরমোনাইতে প্রায় বিগত 4 বছর যাবৎ আমাদের কারিগরি যে কম্পিউটার সায়েন্স শাখা আছে, এই শাখা খোলা হয়েছে এবং শাখায় নিয়মিত ক্লাস হইতেছে, কম্পিউটার প্রশিক্ষণের কাজ চলতেছে, প্লাস ছাত্রদের অন্যান্য ক্লাসটাও হইতেছে। এই এখন আমাদের কম্পিউটারের একটা ক্লাস চলতেছে। এই ক্লাসে শিক্ষার্থীরা আছে এবং এই কম্পিউটার বিষয়ে তারা প্রশিক্ষণ নিতেছে এবং কম্পিউটারের যে সুবিধা অসুবিধা এগুলো ওরা স্যারদের কাছ থেকে বা প্রশিক্ষণার্থী হিসাবে প্রশিক্ষকের কাছ থেকে এগুলো শিখতেছে। এই
এখানে কত বছর ধরে এই প্রশিক্ষণ আপনারা দিচ্ছেন?
প্রায় 4 বছর আর কি, প্রায় 4 বছর যাবৎ এটা চলতেছে। আমাদের কম্পিউটারের যে শাখা কারিগরি কম্পিউটার সায়েন্স, এই শাখা খোলা হয়েছে বিগত 4 বছর।
এটার উদ্যোক্তা কে?
উদ্যোক্তা আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর সৈয়দ মোসাদ্দেক বিল্লাল মাদানী হুজুর,
কোন মাদ্রাসার?
চরমোনাই আহসানাবাদ রশিদিয়া কামিল মাদ্রাসা।